বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা দেখতে পারতেছেন গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার আমাদের সেই ইদ্রিস ভাইয়ের আচার। হ্যাঁ, নোয়াপাড়া গ্রামবাসী, উনি আমাদেরই গ্রামবাসী। এখানে হচ্ছে আপনার কত আইটেমের আচার আছে? এখানে কত আইটেমের আচার আছে আপনার?
18।
18 আইটেমের আচার আছে। আরও এইটা বাদেও কি অন্য অন্য আইটেম করেন?
75টা আইটেম আছে মোট।
আপনার কাছে টোটালি 75 আইটেমের আচার পাওয়া যায়।
পাওয়া যায়।
হ্যাঁ, আর এইখানে উপস্থিত আছে হচ্ছে 18 আইটেমের, তাই তো? দেখতেই পারতেছেন দর্শক। হ্যাঁ, এরপরে হচ্ছে রসুনেরও আচার, এটা রসুনের আচার, এইটা চালতা, এইটা হচ্ছে জলপাই, এইটা আমলকি, এইটা
চালতা, জলপাই, আমলকি, ওটা আছে 12 আইটেম।
এটা 12 আইটেম। এইটা
ওটা হচ্ছে কর্মচা,
কর্মচা, এইটা
ওটা হচ্ছে চালতা ঝাল টক মিষ্টি।
ও এটা চালতা ঝাল টক মিষ্টি, এইটা
ওটা হচ্ছে হলো খেজুর, খুরমা খেজুর,
খোরমা খেজুর, এইটা এইটা ওইটা চালতা মিষ্টি, এটা তো কিশমিশ দেখতেই পারতেছেন।
তেঁতুল, বড়ই, চালতা মিষ্টি,
আর এইটা হচ্ছে কিসের?
আমড়া, সামনে আলু বুখারা, আলু বুখারা,
আমড়া। আর এইটা আলু বুখারা, এইটাও চালতা, এইটা
চালতা, ওটা জলপাই।
আরেকটা দেখতেই পারতেছেন দর্শক, মরিচের আচার। ভালো থাকবেন। হ্যাঁ, এখন আমাদের নোয়াপাড়া গ্রামে হচ্ছে ওয়াজ মাহফিল হচ্ছে, সেখানে এই 18 আইটেমের অলরেডি চলমান আছে, বিক্রয় চলতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।